আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামীণ কুঁড়ে ঘরে সেই প্রাচীন রান্নার স্বাদ, যা আমাদের বাচ্চাদের ছেলেবেলার মিষ্টি স্মৃতির মতো মনের মাঝে থাকে। আর যারা গ্রামে থাকে তারা সবাই জানে গ্রামে থাকার মজা কত বেশি হয়। শহরে এই মজার ধারের কাছেও যেতে পারে না। তাই শহরের মানুষ থেকে গ্রামের মানুষ সব কিছুতেই অনেক বেশি আনন্দ পায়, আর এরা অল্পতেই অনেক বেশি খুশি থাকে। তাই তো আমরা সবাই মিলে ছোটবেলার মতো পিকনিক করতে চলে এসেছি আজকে আমার ছোট্ট কুড়ে ঘরে। আর আমরা মাঝে মাঝেই ঠিক এইভাবে সবাই মিলে পিকনিক করে থাকি, তাহলে দেখা যায় আমরা ছোটবেলায় ফিরে যেতে পারি। কারণ ছোটবেলায় আমার মনে হয় গ্রামের ছেলেমেয়েরা এইভাবে কিন্তু প্রতি সপ্তাহে একদিন হলেও পিকনিক করে থাকে। আর বড় হওয়ার পরে আসলে এরকম পিকনিক সচরাচর কিন্তু সবাই করতে পারে না। তবে ভাগ্য করে আমাদের গ্রামে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের গ্রামের সবাই দেখা যায় ছোট মানুষের মতো হাসি খুশিতে থাকতে পছন্দ করে। তাই তো সব ভাবিরা মিলে আমরা পিকনিকের আয়োজন করি মাসে এক থেকে দুইবার। তো এইভাবেই আমরা গ্রামের সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি। আর গ্রামের মানুষের বন্ডিংটা এত ভালো যে পিকনিক করতে লাগলে দশজন হয়ে যায় কিন্তু বিশজন, তাতে আমাদের কোনো সমস্যা হয় না। দেখা যায় আল্লাহর রহমতে সব কিছু বেশি বেশি হয়ে থাকে আর সবার খাওয়াটাও ঠিকঠাক হয়ে যায়, কোনো কিছুরই আল্লাহর রহমতে কমতি হয় না। যেমন আজকের পিকনিকটাই ধরেন, আমাদের প্রতিবেশী অনেকেই ঢাকা ছিল, তো ঈদ করতে ওরা গ্রামে আসছে, তো দেখা যায় আমাদের সাথে দেখা করার জন্য ওরা এখানে এসে গল্প করতেছিল। পরে দেখা যায় পিকনিক করতেছিলাম যেহেতু আমরা, ওদেরকে কিন্তু আর যেতে দেই নাই, তো ওরা এখানেই বসেছিল। তো পিকনিকটাই মানে প্রায় আমাদের আইডিয়ার থেকে দশজনের মতো বেশি হয়ে গেছিলো। তবুও আল্লাহর রহমতে একটা জিনিসেরও কম হয় নাই, সবাই খাওয়ার পরেও অনেকটাই বেশি হয়েছিল। আর আজকে খিচুড়িটা রান্না করব গরুর মাংস দিয়ে, কারণ গরুর মাংস দিয়ে মানে খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামের মানুষ কিন্তু ঝাল ঝাল করে খিচুড়িটা খেতে অনেক বেশি পছন্দ করে গরুর মাংস দিয়ে। আর যদি খিচুড়িটা একটু নরম নরম হয়ে থাকে তাহলে তো কথাই নাই। আর আজকের খিচুড়িটা কিভাবে রান্না করব সেটা আসলে তোমাদের সাথে আমি শেয়ার করতেছি না ওইভাবে, যেহেতু তোমরা কিন্তু সবাই কম বেশি খিচুড়ি রান্না করো। আর পিকনিকের খিচুড়ি কিন্তু ওইভাবে গুছিয়ে আসলে রান্না করাটাও সম্ভব না। দেখা যায় একবার পেঁয়াজ দিলে তো আরেকবার রসুন দিতেছে, মানে এইভাবে যখন যেটা রুম থেকে মানে নিয়ে আসতেছে তখন সেটাই দিয়ে দিতেছে। এই জন্য আমি তোমাদেরকে ওইভাবে গুছিয়ে বলতে পারতেছি না যে কোনটার পরে কোনটা দিল, তবে তোমরা দেখে বুঝে নিতে হবে। আর পিকনিকের খিচুড়িটা আসলে ওইভাবে মানে রেসিপির মতো শেয়ার করাও সম্ভব না। তবে আমরা আজকে কি কি করতেছি, সবাই মিলে কেমন মজা করতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কোনো রেসিপি শেয়ার করব না।
তো তারপরেও হালকা একটু তোমাদের বলে দেওয়ার চেষ্টা করতেছি যে এখানে প্রথমে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়ে, মানে যেগুলো মশলা হয় আদা জিরা বাটা এগুলো হালকা তেলে ভেজে নিয়ে তারপরে তারপরে মসুরের ডালটা ভালো করে কষিয়ে নেবে। আর কষিয়ে নিয়ে চালটা দিয়ে নেবে। যেহেতু মাংসটা তো আলাদাই আপনারা দেখছেন যে কষিয়ে রেখে দিছে, যেহেতু গরুর মাংস এই জন্য আলাদা একটু ভালো করে কষিয়ে নিতে হয়েছে। আর সবাই মিলে আসলে পিকনিক করলে রান্নাটা যদি একটু মজা কমও হয়ে থাকে তারপরেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কেন জানি আবার বেশি রান্না করলে সবসময় কিন্তু মজাই হয়ে যায়, আপনি যেভাবেই রান্না করেন না কেন। আর বাসায় অল্প রান্না আপনি যত ভালোভাবেই করেন তারপরেও কিন্তু এই রান্নার সাথে পেরে ওঠে না। এই জন্যই সবাই মিলে এইভাবে রান্না করে খেতে আমি সব সময় পছন্দ করি। এই জন্য মাঝে মাঝে আমি ভাবিদের বলি, চলেন না ভাবি আমরা আজকে পিকনিক করি। ওরা করতে যদি ইচ্ছুক নাও থাকে আমার জোরাজোরিতে ইচ্ছা প্রকাশ করে, পরে বলে ঠিক আছে তুমি যেহেতু এত বারবার বলতেছো চলো আমরা সবাই মিলে পিকনিক করি। তো এইভাবেই ভাবিদের উপরে আমি অধিকার খাটিয়ে মাঝে মাঝে পিকনিক করি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আপনারাও আমাদের মতো পিকনিক করেন কি না, আর আমাদের মতো পিকনিক করতে কতটা ভালোবাসেন। আমার তো মনে হয় প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু এরকম ইচ্ছাগুলো লুকিয়ে থাকে যে ছোটবেলার মতো সবাই মিলে যদি পিকনিক করতে পারতাম, তাও আবার গ্রামে বসে এরকম প্রকৃতির মাঝে আখোলা আকাশের নিচে কুড়ে ঘরে বসে এর মজা যে কতটা বেশি একমাত্র গ্রামের ছেলেমেয়েরাই বলতে পারবে, যেটা কিনা শহরের ছেলেমেয়েরা বলতে পারবে না। যারা ছোট থেকে শহরে বড় হয়েছে তারা অনেক কিছু মিস করে গ্রামের ছেলে মেয়েদের থেকে, কারণ গ্রামের ছেলেমেয়েরা ছোট থেকে অনেক আনন্দ নিয়ে বড় হয়ে ওঠে। আর শহরে তো এর বিন্দু পরিমাণও আনন্দ থাকে না, কারণ শহরের মানুষ সবাই ব্যস্ত, যার যার মতো ব্যস্ত সময় পার করে। বাচ্চারা ফোন হাতে নিয়ে বড় হয়, গ্রামের ছেলেমেয়েরা কিন্তু ফোন কখনোই হাতে পায় না, এরা খেলাধুলা করতে করতেই বড় হয়ে যায়। তো এই জন্যই আমি মনে করি শহরের থেকে গ্রামে বড় হওয়া ছেলে মেয়েগুলো অনেক কিছু দেখে দেখে বড় হতে পারে, যেগুলো শহরের বাচ্চা পারে না। শহরের বাচ্চাগুলো আসলেই মানে পুরো একাকিত্ব বড় হয়, আর এদের মধ্যে কোনো আনন্দ বা ওইভাবে খেলাধুলার সময় এগুলো কোনোটাই ওরা পায় না, ওরা তো থাকেই শুধু ফোন নিয়ে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর সবশেষে একটা কথাই বলতে চাই, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু আবারও জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর পরবর্তী গ্রামীণ কোন রেসিপিটা দেখতে চাও আমার চ্যানেলে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো।
তাহলে কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই রেসিপিটা আমার ভিডিওতে তুলে ধরার জন্য, কারণ আমি তোমাদের জন্যই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি, যাতে তোমরা যারা শহরে থাকো তারা গ্রামীণ পরিবেশগুলো দেখতে পারো যে আমরা গ্রামে কিভাবে সবাই মিলেমিশে থাকি বা কিভাবে আনন্দ করি। সো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা সবসময় আমার চ্যানেলের পাশে থেকো। আল্লাহ হাফেজ।